হুগলি জেলার ভ্রমণ মানচিত্রের মধ্যে বিশেষ উল্লেখযোগ্যভাবে বেশ অল্প সময়ের মধ্যে জায়গা করে নিয়েছে এই মন্দির। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে দেখাবো হাওড়া স্টেশন অথবা কলকাতা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির, আর জানিয়ে দেব মন্দিরের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য ও গড়ে ওঠার ইতিহাসের কথা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি সুমন্ত, আর আমার চ্যানেল Travel Man Sumanta কে সাথে নিয়ে আজ আবার বেরিয়ে চলে এসেছি আপনাদেরকে একটি মন্দির দর্শন করানোর উদ্দেশ্যে। আর তাই সবার প্রথমে আজ আমি চলে এসেছি হাওড়া বর্ধমান কল লাইনের স্টেশন বারুইপাড়ায়, কারণ আজ আমার গন্তব্য এই বারুইপাড়ার খুব কাছেই অবস্থিত বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম। আজ আমি ঘুরে দেখব ব্রহ্মদত্ত ধাম আর আপনাদেরকে জানিয়ে দেব সবচাইতে সহজ পথে এই ব্রহ্মদত্ত ধামে আসবেন কিভাবে, আর মন্দিরের সময়সূচি কি রয়েছে, প্রসাদ গ্রহণের কি ব্যবস্থা রয়েছে, এছাড়া মন্দিরে বিরাজ করছেন কোন দেবতা, এই সমস্ত তথ্য জানতে আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজ ভিডিওর প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আসবেন এই ব্রহ্মদত্ত ধামে।
হাওড়া থেকে হাওড়া বর্ধমান কর লাইনের লোকাল অথবা শিয়ালদাহ থেকে বারুইপাড়া লোকাল ধরে খুব সহজেই চলে আসতে পারেন এই বারুইপাড়া স্টেশনে। আর এই স্টেশনে ট্রেন থেকে নেমেই 1A প্ল্যাটফর্মের দিক দিয়ে স্টেশন চত্বরের বাইরে এসেই দেখতে পাবেন অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে মাত্র 15 টাকার বিনিময়ে 10 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন বনমালীপুর ব্রহ্মদত্ত ধামের একদম খুব কাছেই।
বারুইপাড়া স্টেশন থেকে আপনারা যখন অটোতে আসবেন তখন আপনাদের ঠিক এই জায়গাটাতেই নেমে যেতে হবে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন ব্রহ্মদত্ত ধাম, বড় ফ্লেক্স লাগানো হয়েছে বনমালীপুর। ঠিক এই ব্রহ্মদত্ত ধাম বনমালীপুর লেখা ফ্লেক্সের পাশ দিয়েই যে পথটি, এই যে গাড়িটি বাইরে বেরোচ্ছে, এই রাস্তা দিয়েই আমরা এখন চলে যাব ব্রহ্মদত্ত ধামে। এই লালমাটির পথ ধরে মাত্র 2 মিনিটের পথ পায়ে হেঁটে গেলেই পৌঁছে যাব মন্দিরের সামনে।
প্রধান রাস্তা থেকে সামান্য কিছুটা পথ পায়ে হেঁটে এসেই এখানে দাঁড়িয়ে পড়লাম, কারণ এখান থেকেই দর্শন করতে পারছি প্রভুর মন্দির।
প্রধান রাস্তা থেকে সামান্য কিছুটা পথ পায়ে হেঁটে এলেই দূর থেকে দেখতে পাবেন বনমালীপুরের সুবিশাল অপূর্ব সুন্দর ব্রহ্মদত্ত ধাম।
অবশেষে এসে উপস্থিত হয়েছি আয়তনের দিকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এবং হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির বনমালীপুর ব্রহ্মদত্ত ধামের সামনে।
2015 সালে সূচনা হয়ে হুগলির বনমালীপুরে নির্মিত হয়েছে এই বৃহৎ আকার মন্দির, যেটি বর্তমানে পশ্চিমবঙ্গের আয়তনের দিকে দ্বিতীয় বৃহত্তম এবং হুগলি জেলায় প্রথম স্থান অধিকার করেছে।
সুবিশাল মন্দির চত্বর, মন্দিরটিও আকারে বিশাল। আর আপনারা যদি ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন এই মন্দিরে, তো মন্দির চত্বরে এই সমস্ত ফাঁকা জায়গায় রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। তবে যদি আপনারা চার চাকা যান নিয়ে আসেন তো সেক্ষেত্রে আপনাদের পার্কিং করতে হবে এই স্থানে। আর যদি আপনারা দু চাকা যানের সাহায্যে আসেন তো সেক্ষেত্রে একদম মন্দিরের প্রবেশপথের সামনেই ওখানেই পার্কিং করার জায়গা রয়েছে। তবে এই মন্দিরে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো রকম টাকা পয়সা দিতে হয় না। মন্দিরের প্রধান প্রবেশপথের ঠিক সামনেই রয়েছে পূজার সামগ্রিক ও ডালার দোকান। আপনারা যদি মনে করেন ভগবানকে পুজো দেবার উদ্দেশ্যে এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন পূজার সামগ্রিক। দাদা, আপনাদের এখানে পূজার সামগ্রী কত করে কি পাওয়া যায়?
আমাদের এখানে 5 টাকা থেকে নিয়ে 101 টাকা পর্যন্ত প্রসাদ পাওয়া যায়।
5 টাকা থেকে শুরু করে?
5 টাকা থেকে 101 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই যে ডালা এখানে সাজিয়ে রেখেছেন এগুলো কি দাম আছে?
এগুলো 51 টাকা আছে, 51 টাকা আছে, এদিকে আপনার 101 টাকা আছে। আপনি আরও যেদিন কেউ খুচরো নিতে চায় 21 টাকাও আছে, 31 টাকাও আছে।
আচ্ছা, এতে কি কি আছে 51 টাকার পুজোয়?
51 টাকা বলে আপনার 2 পিস খাজা আছে, মিশ্রি বাদাম আছে, মাখনদানা আছে, ধূপ আছে, বাতি আছে, ম্যাচিস আছে, ফুল আছে।
সুবৃহৎ মন্দিরের বৃহৎ আকার প্রবেশদ্বার সুন্দর রঙের মাধ্যমে সাজানো।
সাধারণত এই মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার পুনরায় বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। তবে বৃহস্পতিবার বিশেষ পূজার জন্য মন্দির খোলার সময়সূচির একটু তারতম্য হয়ে থাকে। মন্দির চত্বরে প্রবেশ করেই প্রধান মন্দিরের ঠিক সামনেই রয়েছে দুটি বড় বড় বাতিস্তম্ভ। সাধারণত এই ধরনের বাতিস্তম্ভ দেখা যায় দক্ষিণ ভারতের মন্দিরে। বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামের এই মন্দিরের বাতিস্তম্ভের বাতিগুলি জ্বলে ওঠে বিদ্যুতের সাহায্যে।
প্রধান প্রবেশ তোরণ দিয়ে মন্দির চত্বরের ভিতরে প্রবেশ করেই সবার প্রথম চোখে পড়বে প্রবেশ তোরণের দুদিকে দুটি বিশাল বাতিস্তম্ভ। প্রতিদিন সূর্য অস্তাচলে যাওয়ার সাথে সাথে এই বাতিস্তম্ভের বাতিগুলি জ্বলে ওঠে বিদ্যুতের সাহায্যে এবং সেই সময় মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি পায় কয়েক গুণ। পশ্চিমবঙ্গের কোনো মন্দিরে এই ধরনের বাতিস্তম্ভ আমার আগে দেখা হয়নি, তবে দক্ষিণ ভারতের বেশ কিছু মন্দিরে এই ধরনের স্তম্ভ আমার চোখে পড়েছে।
150 বিঘা জমির উপর এই মন্দিরের প্রান্ত সীমা, যার মধ্যে 15 বিঘা জমির উপর গড়ে উঠেছে এই ব্রহ্মদত্ত ধাম।
মারাঠা সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে এক সুবিশাল মন্দির, যার নাম ব্রহ্মদত্ত ধাম। প্রায় 150 বিঘা জমি বিস্তৃত এই মন্দিরের প্রান্ত সীমা, যার মধ্যে 15 বিঘা জমির উপর এই ব্রহ্মদত্ত মন্দিরটি অবস্থিত। এটি হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির। আগামী দিনে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের সেরা মন্দিরগুলির একটি হতে চলেছে এটি। স্কুল, কলেজ, হাসপাতাল, পার্ক, গোশালা, হোটেল সবই থাকবে এখানে। তবে সবকিছুই রয়েছে পরিকল্পনার স্তরে। আরও অন্তত 4-5 বছর লাগবে এগুলি বাস্তবায়িত হতে।
মূল মন্দিরের দুদিকে রয়েছে দুটি ছোট ছোট মন্দির। আমার ডান দিকের এই মন্দিরটিতে বিরাজ করছেন কপিল মুনিজি, আর আমার বাঁদিকে এই মন্দিরটিতে বিরাজ করছেন সিদ্ধিদাতা গণেশ। সবার প্রথমে আমরা ঘুরে দেখব এই ছোট দুটি মন্দির।
মূল মন্দিরের বাইরে রয়েছে দুটি ছোট মন্দির। একটিতে বিরাজিত আছেন ঋষি কপিল মুনিজির সাদা মার্বেল পাথরের মূর্তি। ঠিক তার অপর প্রান্তে এই মন্দিরটিতে বিরাজ করছেন সিদ্ধিদাতা গণেশজির একটি অপূর্ব সুন্দর মূর্তি।
লম্বা লম্বা সিঁড়ি দ্বারা বেষ্টিত এই মন্দির। এবারে প্রবেশ করব মূল মন্দিরে আর দর্শন করব ভগবানকে।
সম্পূর্ণ মন্দির বেষ্টিত এই ধরনের লম্বা সিঁড়ি দ্বারা। এই সিঁড়ি পেরিয়েই প্রবেশ করব মূল মন্দিরে। বিশালাকার মন্দিরের ভিতরের এই অংশ প্রায় একসাথে কয়েক হাজার ভক্ত দর্শন করতে পারবেন ভগবানকে মন্দিরের ভিতর প্রবেশ করে। সেইভাবেই নির্মাণ করা হয়েছে এই মন্দির। মন্দিরে প্রবেশ করেই সবার প্রথম চোখে পড়বে এই শ্বেত কচ্ছপ মূর্তি, যেটি ভগবান বিষ্ণুর 10 অবতারের অন্যতম একটি অবতার, কূর্ম অবতার।
এই মন্দিরে ভগবানের যে মূর্তি আমরা দর্শন করছি, সাধারণত এই মূর্তির সাথে আমরা অনেকেই অপরিচিত। ভগবানের এই মূর্তি এই মন্দিরে পূজিত হচ্ছেন দত্তগুরু রূপে। একই মূর্তিতে বিরাজ করছেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। দত্তগুরু মূর্তির পাশেই দেখা যাচ্ছে বেশ কিছু মহারাজের ছবি। ইনি হলেন সদ্গুরু মহারাজ, এই মন্দিরের প্রতিষ্ঠাতা। সারা ভারতবর্ষ জুড়ে সদ্গুরু মহারাজ এবং তার শিষ্যরা মিলে গড়ার সংকল্প নিয়েছেন চার ধাম। সেগুলি হলো যথাক্রমে
শিবদত্ত ধাম মধ্যপ্রদেশে গড়ে উঠেছে প্রথম ধাম, এবং দ্বিতীয় ধাম গড়ে উঠেছে ভারতবর্ষের কন্যাকুমারীতে, যেটি পরিচিতি পেয়েছে অনুসয়া দত্ত ধাম নামে। তৃতীয় ধাম গড়ে উঠেছে আমাদের কলকাতায়, অর্থাৎ আমরা যে ধামে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ব্রহ্মদত্ত ধাম বনমালীপুর। আর চতুর্থ ধাম অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ড।
প্রধান মন্দিরে ভগবান দত্তগুরুর দর্শনের পর এবার চলে যাব দত্তগুরু মূর্তির ঠিক ডান পাশ দিয়ে একটি সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, সেই পথ দিয়ে নিচে গেলেই দর্শন করতে পারবো শিব মন্দির। প্রধান মন্দিরের দত্তগুরু মূর্তির পাশ দিয়ে এই সিঁড়ি দিয়ে নিচে এসেই এই কক্ষেই রয়েছে শিব মন্দির। এখন দর্শন করব বাবা ভোলানাথকে। আজ এই মন্দিরে সবার প্রথম আমরা দর্শন করেছি মন্দিরের প্রধান পূজ্য দেবতা দত্তগুরুকে, অর্থাৎ একই মূর্তিতে বিরাজ করছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তারপর আমরা চলে গিয়েছিলাম মূর্তির ঠিক নিচের কক্ষে অবস্থিত ভগবান শিবের একটি শিবলিঙ্গ দর্শনে। কিন্তু আপনারা জানেন কি, এই মন্দিরের আরও একটি কক্ষ রয়েছে দত্তগুরু মূর্তির ঠিক উপরে সেই কক্ষ অবস্থিত এবং সেখানে বিরাজ করছেন ব্রহ্মা মূর্তি, চতুর্মুখী ব্রহ্মা মূর্তি। আপনারা অনেকেই হয়তো সেই মূর্তি দেখেননি, কিন্তু আজ আমার সুযোগ হয়েছে সেই মূর্তি দর্শনে। আজ আমার যেহেতু সুযোগ হয়েছে সেই ব্রহ্মা মূর্তি দর্শনের, আমি আমার সাথে সাথে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দর্শন করাবো। আজ বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে এসে ভগবানকে দর্শনের পাশাপাশি সোমনাথবাবুর দৌলতে আমি দর্শন করে ফেলেছি চতুর্মুখী ব্রহ্মা। তো সচরাচর এই মূর্তি বর্তমানে দর্শন সাধারণ মানুষ পান না, তো সোমনাথবাবু আমাকে সেই সুযোগ করে দিয়েছেন, তাই ওনার কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ। উনি হলেন এই মন্দিরের সঙ্গে যুক্ত একজন সেবায়িত মহাশয়। তো ওনাকে আমি পেয়েছি, তো ওনাকে আমি অনুরোধ করেছি যে আমার চ্যানেলের দর্শকদের এই মন্দির সংক্রান্ত কিছু কথা উনি জানাবার জন্য। তো উনি এখন আপনাদের কাছে এই মন্দিরের গড়ে ওঠার কিছু কাহিনী এবং মন্দিরের কিছু কথা উনি জানাবেন। সোমনাথবাবু নমস্কার।
নমস্কার, আমি ব্রহ্মদত্ত ধাম থেকে বলছি। ব্রহ্মদত্ত ধাম আজকে 6 বছর হলো এখানে বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম স্থাপনা হয়েছে। আমাদের সদ্গুরু নারায়ণ মহারাজ যিনি এই মন্দির স্থাপনা করেছেন, তিনি সংকল্প করেছিলেন ভারতবর্ষে চার প্রান্তে চারটি ধাম উনি স্থাপনা করবেন। উনি স্থাপনা করেছেন, যার মধ্যে প্রথম ধাম আছে মধ্যপ্রদেশে, দ্বিতীয় ধাম কন্যাকুমারী এবং তৃতীয় ধাম এই বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম, আমরা যাকে কলকাতায় ধাম বলে থাকি, এবং চতুর্থ ধাম উত্তরাখণ্ডে। এই চার ধাম সদ্গুরু নারায়ণ মহারাজ উনি স্থাপনা করেছেন। আমরা আশা করব আপনারা আসবেন এই বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে, আপনাদের ভালো লাগবে। আর একটা যেটা আমাদের বিশেষ বলার উদ্দেশ্য, প্রতি বৃহস্পতিবারে আমাদের ব্রহ্মদত্ত ধামে মহাপ্রসাদ বিতরণ হয়ে থাকে সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা যে কোনো বৃহস্পতিবারে আসবেন প্রসাদ পাওয়ার জন্য, সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ পাওয়া যায়। দুপুর 1টা 30 মিনিটে আমাদের দুপুরে আরতি থাকে। আরতির পরেই আপনাদের হাতে টোকন তুলে দেওয়া হয়। সেই টোকন নিয়ে মহাপ্রসাদের যে জায়গা আছে সেখানে চলে যাবেন। সেখানে গেলেই মহাপ্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
ভগবানের এই মন্দিরে প্রসাদ গ্রহণের রয়েছে সুব্যবস্থা, তবে সেক্ষেত্রে শুধুমাত্র বৃহস্পতিবারই বর্তমানে করানো হয় এই মন্দিরে সকল ভক্তদের বসিয়ে প্রসাদ গ্রহণ। তবে এখানে প্রসাদ গ্রহণের জন্য কোনো রকম মূল্য দিতে হয় না।
ব্রহ্মদত্তধাম বনমালীপুরে প্রতি বৃহস্পতিবার সমস্ত ভক্তদের দুপুর 1টা 30 মিনিটের আরতির পর বসিয়ে করানো হয় প্রসাদ গ্রহণ। মন্দির কর্তৃপক্ষের কাছে জানতে পারলাম প্রায় 3 থেকে 5 হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করে থাকেন এই মন্দিরে। প্রতিদিন সকাল সন্ধ্যা হয় আরতি। কেবলমাত্র বৃহস্পতিবার সকাল 9টা, দুপুর 1টা 30 মিনিট এবং সন্ধ্যা 7টায় হয় এই মন্দিরে ভগবানের আরতি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই মন্দিরে চলছে দুপুরের আরতির প্রস্তুতি। ভগবান দত্তগুরুর আরতির আগে মন্দিরে অবস্থিত সমস্ত মহিলা ও পুরুষ ভক্তরা আলাদা আলাদা সারিবদ্ধভাবে বসে ভগবানের নাম ও সংকীর্তনে সামিল হয়েছেন।
সম্পূর্ণ হয়েছে ভগবানের আরতি। এখন সমস্ত ভক্তরা লাইন দিয়ে, একদিকে পুরুষ ভক্তরা, অপরদিকে মহিলা ভক্তরা, ওনারা আসছেন, ভগবানকে দর্শন করছেন, ভগবানের আশীর্বাদ গ্রহণ করছেন এবং কুপন সংগ্রহ করে চলে যাচ্ছেন মন্দির চত্বরের বাইরে। কুপন সংগ্রহ করে সমস্ত ভক্তরা চলেছেন এখন প্রসাদ গ্রহণ করতে প্রসাদ কক্ষের দিকে। আগেই আপনাদের জানিয়েছি আজ বৃহস্পতিবার, তাই ব্রহ্মদত্ত ধামে রয়েছে প্রসাদ গ্রহণের সুব্যবস্থা। আরতির পরে সংগ্রহ করে নিয়েছি কুপন। এখন এই যে লাইন দেখছেন, সমস্ত ভক্তরা লাইন দিয়ে আসছেন, এই প্রসাদ কক্ষে ওনারা বসছেন। এই কক্ষেই সমস্ত ভক্তদের বসিয়ে করানো হবে আজ প্রসাদ গ্রহণ।
মন্দির থেকে সম্পূর্ণ বিনামূল্যে সংগ্রহ করা কুপন ধীরে ধীরে লাইন দিয়ে দেখিয়ে প্রবেশ করতে হবে এই প্রসাদ গ্রহণ কক্ষে। সুবিশাল কক্ষ, একসাথে প্রায় 2000-এর অধিক ভক্ত গ্রহণ করতে পারেন প্রসাদ এই কক্ষে বসে। তবে আজ জানতে পারলাম প্রায় 4000-এর কিছু কম ভক্ত কুপন সংগ্রহ করেছেন মন্দির থেকে। আজ ভক্তদের প্রসাদে দেওয়া হবে ভাত এবং ডাল ও সমস্ত সবজি সহযোগে একটি তরকারি।
প্রসাদ গ্রহণ করে প্রসাদ কক্ষের বাইরে এলেই রয়েছে প্রচুর পানীয় ও হাত মুখ ধুয়ে নেবার জলের ব্যবস্থা।
আজ বৃহস্পতিবার, এই মন্দিরের একটি বিশেষ দিন। প্রতি বৃহস্পতিবার এই মন্দিরে সন্ধ্যারতির সময় ভগবানের পদচিহ্ন এবং ভগবানের ছবি নিয়ে পালকিতে চড়িয়ে করানো হয় মন্দির প্রদক্ষিণ। বর্তমানে এখানে চলছে তার প্রস্তুতি। সারাদিন আপনাদেরকে মন্দির দর্শন করিয়েছি দিনের আলোয়। একবার দেখুন রাতের সমস্ত আলো জ্বলে যাওয়ার পরে মন্দিরটি কি অপরূপ সুন্দর লাগছে। আপনাদেরকে কথা দিয়েছিলাম রাতের আলো জ্বলে যাওয়ার পর আমি আবার মন্দির দর্শন করাবো। এবার ফিরে যাব বাড়ির পথে। আর আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, দয়া করে আমার ভিডিও সম্পূর্ণ দেখুন আর দেখে কমেন্ট করে আমাকে জানান ভিডিও কেমন লাগছে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ধীরে ধীরে চেষ্টা করব শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ দর্শন করাতে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের। তাই সঙ্গে থাকবেন। আর ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।